شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ফোন করলে ফোন করলে যে যার ইচ্ছা
ইন্ডিয়া থেকে একদিন ভাই প্রশ্ন করেছেন যে সফরে থাকাকালীন, ভ্রমণে থাকা অবস্থায় চার রাকাত বিশিষ্ট সলাতকে দুই রাকাত সংক্ষিপ্ত করে পড়া, কসর করে পড়া
যাইতে না আসছে ঘুরে
এবং তার সাথে সাথে সুন্নতগুলি সম্পূর্ণ আদায় করে নেওয়া, যেমন জোহরের চার রাকাত ফরজকে দুই রাকাত সংক্ষিপ্ত করে পড়া এবং জোহরের ছয় রাকাত সুন্নতকে সম্পূর্ণ পড়া,
পানি আছে সবসময় উপরে পাহাড়ে। এদিকে ইয়াল্লা তাকে বল, তোমার যাবে না, ফেসতে গেছে। বল যে কুয়া আছে, চলো মামু দেখে আসি গে। চ। এটাতে যা, এই পেছন দিকে এদিকে কুয়া দেখতে হবে,
এটা কতটা শরীয়তসম্মত বা কতটা সঠিক তা বিস্তারিত জানালে উপকৃত হতাম।
তোমরা এখানে বসো।
ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ। এই প্রশ্নটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ভাইজান, সফরে থাকা অবস্থায়
ফেরত আসছে কি জিজ্ঞেস করলে আর
আমাদের রুখসাত দেওয়া হয়েছে, ছুটি দেওয়া হয়েছে দুই রাকাত সালাত। তার মানে চার রাকাত বিশিষ্ট সালাত যা আছে, যেমন জোহরের চার রাকাত সালাত এবং আসরের চার রাকাত নামাজ এবং এশার চার রাকাত নামাজ।
আসছে না,
তো এই যে চার রাকাত বিশিষ্ট নামাজ আছে, চার রাকাত বিশিষ্ট সালাত, তো এই চার রাকাত নামাজকে সংক্ষিপ্ত করে দুই রাকাত পড়া, মানে দুই রাকাত আল্লাহ রাব্বুল আলামিন রুখসাত দিয়েছেন, ছুটি দিয়েছেন। এবং এ বিষয়ে সাহাবায়ে কিরামের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হচ্ছে যে সফরে থাকাকালীন যে রুখসাত আমাদের দেওয়া হয়েছে, যেমন
কাট করে আসতে পারবে
আঙুল যেমন নজর দিয়ে কাট করতে হতো,
সলাতকে কসর করে পড়া বা রোজা রোজা কি করা পরবর্তীতে রাখা, এই যে রুখসাত
কাট করে এমনি হোক না, দেখা হোক না, এমনি কাট আর ভিডিও আর আসতেছে নাকি তো ঢুকে আগে
তলাতে দিয়ে মাথা দেখে নিবি।
চলে
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের দিয়েছেন, তো এই রুখসাত এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক পুরস্কার। এর এই ছুটি আমাদের সকলের গ্রহণ করা উচিত।
ঘাস গালা নিচে থাকবে, আকাশটা উপরে থাকবে।
অতএব
হ্যাঁ তো একটা সাইডে, ওই যে এখানটা সাইডে আছে।
সফরে থাকাকালীন আলহামদুলিল্লাহ আমরা সেই ভ্রমণে কি
দেখা যাচ্ছে
হ্যাঁ,
করব, সফরে থাকাকালীন চার রাকাত বিশিষ্ট সালাতকে কসর করে দুই রাকাত পড়ব, এটা হবে খুব ভালো কাজ, শরীয়ত সম্মত, বুঝতে পারলেন?
এই যে এখন চুড়ি এখানটা প্রথমে নিয়েছে, তারপর লি
ক্যামেরাটা ই চলে আসে না কেন ছোট লাঠি
কিন্তু তার সাথে সাথে আপনি সুন্নতগুলি আদায় করবেন, এটা কখনোই হতে পারে না। যেহেতু ফরজকে আপনি সংক্ষিপ্ত করে আদায় করছেন আর সেখানে সুন্নতগুলিকে আপনি সম্পূর্ণ আদায় করছেন, এটা কিভাবে হতে পারে?
নিয়ে এসেছে এখানে না বাড়িতে? বাড়িতে ঘাস না মোবাইলকে বানিয়ে লাঠি গাড়ি।
সফরে থাকাকালীন আল্লাহ রব্বুল আলামিন তিনি ফরজ কাজকে সংক্ষিপ্ত করেছেন, অতএব সেখানে সুন্নত পড়ার কোনো প্রয়োজন নেই।
এখানকার ভিডিওটা হেভি লাগবে বিল্ডিং ওখান থেকে দিয়ে দেবো।
যেহেতু এর কারণ হচ্ছে এটাই যে সুন্নতের থেকে ফরজের গুরুত্ব ইসলামে অনেক অনেক বেশি। তাই আমরা কি করব, যেহেতু সফরে থাকাকালীন ফরজ সলাতকে চার রাকাত বিশিষ্ট সলাতকে চার রাকাত বিশিষ্ট নামাজকে আমাদের কসর করে সংক্ষিপ্ত করে দুই রাকাত পড়ার আদেশ আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা।
আবার সিটি মারলে তো ওই বাসই ভালো দেখতে তো দেখে আছে, দেখতে পারি না। এটা মানে নিয়ে গেল মাল নিয়ে গেল। ধান গাড়ি প্যাসেঞ্জার গাড়ি হয়েছে কথা নাকি?
তাহলে আমরা ফরজ কাজ যদি সংক্ষিপ্ত করি তাহলে সেখানে কোনো সুন্নাত বা নফল পড়ার প্রয়োজন নেই।
রাস্তা রোড আছে মানে প্যাসেঞ্জার গাড়ি নাকি?
আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন।
না।
জাযাকুমুল্লাহু খায়রান।
এই।